রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের একটি বিশেষ পর্ব পড়ে শোনাচ্ছি, সেটি হলো নলের ওপর হনুমানের ক্রোধ ও শ্রীরাম কর্তৃক সান্ত্বনা। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সাগর বান্ধয়ে নল হনুমান মহাবল, আনি দেয় শিলা বৃক্ষগণ। জাঙ্গালের দুই ভিতে রজত পাথর গাঁথে, আনন্দে নাচয়ে কপিগণ। জাঙ্গালের মাঝে মাঝে রজত পাথর সাজে, নল করে বিচিত্র নির্মাণ। ঘটিছে আয়াস ঘর থাকিবেন রঘুবর, কেন মতে গঠে স্থানে স্থানে। মাথায় পর্বত লয়ে হনুমান দেয় বয়ে, রাম হাতে ধরে বীর নল। মহাক্রোধে হনুমান পর্বত আনিয়ে যান, বুঝি বেটা কত ধরে বল। ধাই বীর বন দুঃখে চলিল উত্তর মুখে, যথাগিরি সে গন্ধমাধন। দেখি পর্বতে চূড়া লাথি মারি করে গুড়া, লোমে লোমে করো এ বন্ধন। দুই হাতে দুই গিরি লইয়া মস্তক পরি, অমনি পবন বেগে ধায়। যায় বীর মহাতেজে এক গিরি বাঁধিলে যে শূন্যের ওপরে চলি যায়। রবির কিরণ নাই অন্ধকার সর্বঠায়, চমকিয়া চাহে বীর নল। ক্রোধে আসে হনুমান, নলের উড়িল প্রাণ, উড়িয়া পলায় মহাবল। শ্রীরামের কাছে গিয়া ভূমি লুটি প্রণমিয়া, বন্দিয়া কহিল জোড়হাত, হনুমান আনে গিরি, বাম হাতে আমি ধরি, কর্মীর স্বভাব রঘুনাথ। ক্রোধ করি মোর তরে, আইসে পবন ভরে, পর্বত লইয়া বহুতর। কুপিয়াছে হনুমান, লইবে আমার প্রাণ, উদ্ধার করহ রঘুবর। নলের ক্রন্দন শুনি দুঃখ হইল রঘুমণি, পথ মাঝে দাঁড়াইল গিয়া। রামের ওপর দিয়া যাইবারে না পারিয়া, চলে বীর ভূমিতে নামিয়া। কহিছেন প্রভুরাম, শুন বীর হনুমান, নলে ক্রোধ কর কি কারণ? হনুমান কহে বাণী, জোর করি দুই পানি, শুনো রাম কমললোচন। করি আমি প্রাণপণ আনিতে পর্বতগণ, বাম হাতে নল তাহা ধরে। এই হেতু ক্রোধ করি আনিনু অনেক গিরি, চাপা দিতে এই নল বানরে। এত শুনি কহে রাম, ত্যাজ বাপু অভিমান, কর্মীর স্বভাব এ কাজ। বাম হাত আগে চলে, ক্রোধ না করিও নলে, তোমার নাহিক ইথেলাজ। শুনো বাছা হনুমান, মোর কার্যে দেহ মন, নল বীরে কর প্রীতি মনে। নলের ধরিয়া হাত, কহিছেন রঘুনাথ, সমর্পিয়া দিল হনুমানে। কোলাকুলি দুইজন হয়ে হরষিত মন, জাঙালে উঠিল গিয়া নল। কৃত্তিবাস কহে রাম, জপিব তোমার নাম, এই ভক্তি হোক অচল।
রাধে রাধে।